দেখুন এই মানুষটাকে, তার হাতে গ্রিস, কাপড়ে ময়লা, চোখে নেই জৌলুস, কিন্তু তার হৃদয়ে আছে বিশ্বাস। আল্লাহ রিজিক দেন, আর সে চেষ্টা করে সকাল থেকে সন্ধ্যা। এক একটা প্যাচ খুলে দেয়, এক একটা টায়ার ঘুরিয়ে দেয়, যেন আরেকজন মানুষ চলতে পারে। অথচ তার জীবন থেমে থাকে নিজের জন্য নয়, পরিবারের সুখে, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। এই মানুষটা উচ্চ শিক্ষিত না, কিন্তু জানে ইজ্জতের রুটিতে বরকত বেশি, চুরির রুটিতে না। ইসলাম বলে হালাল রিজিক উপার্জন করা ফরজ ইবাদতের মতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন শ্রমিককে তার ঘাম শুকানোর আগেই মজুরি দিয়ে দাও। এই মানুষটা সেই হাদিসের বাস্তব রূপ। সে কারো কাছ থেকে ভিক্ষা চায় না, কারো দ্বারে মাথা নত করে না, বরং সে রিকশা মিস্ত্রি মতো কাজকে সম্মান পরিণত করেছে। অথচ আমরা অনেক সময় তাকে দেখি অবহেলার চোখে, হাসি দেই, দুর্বল ভাবি, কিন্তু আল্লাহর সৃষ্টিতে সে কত সম্মানিত আমরা জানি না। ভাই, দুনিয়াতে বড় হওয়া মানেই ব্যাংক ব্যালেন্স না, বরং হালাল রিজিকের পথে থাকা, পরিশ্রমে থাকা, এটাই আসল সম্মান, এটাই জান্নাতের রাস্তায় হাঁটা। আসুন আমরা সবাই যারা হালাল উপার্জনের পথে আছে তাদের সম্মান করি, আর নিজের রিজিককেও হালাল রাখার নিয়ত করি। আল্লাহর রহমত সেই ঘরেই নামে যেখানে ঘামে ভেজা একজন মানুষ ইবাদতের মানসিকতা নিয়ে কাজ করে। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিকের পথে রাখুন, আমিন।